শাক ছাকা হয়ে গেছে। আমের সময় মুকুল আসছে আগে, এগুলাকে কহে বারো মাসে আম কাটি কুড়িয়ালি শাক গালা। এগুলা ডিম কিনে এলে মা বতকে ডিম এগুলা দেখে বুঝতে পারছেন, এগুলা সিদ্ধ করে। বড় কত গাছে কত ধরে না নানা নানিরা, কেউ তাবিজ কবিজ করতে জানো নাকি কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন জিহান নানা নানিরা, ভালো আছেন? আমি ফের চলে এসেছি আপনার লেগে সুন্দর একটা ভিডিও বানাইতে। তাই আজকে যে ঢাকা ডালি সব লিয়ে বাড়িয়ে গেছি। হার মা হার পছন্দের একটা শাক রাঁধবে আজকে, তো কেমন করে রাঁধে আর কিসের শাক হার খুব বেশি পছন্দ সেটাই আপনারা আজকে আমি দেখাবো, আর সেটা তুলে পাড়ার ভিডিওগুলাও আপনারাকে দেখাবো। এত দেখতে পাইছেন হার মা শাক তুলতে শুরু করে দিয়েছে, দেখে কিসের শাক তুলছে হার মা। এগুলা হলো ছুট্টির গাছ, ওই যে ছুট্টির গাছ। তা হার মা এই ছুট্টির গাছ থেকে ছুট্টির পাতা তুলে ছুট্টির শাক রাঁধবে। আপনার কার কার এলাকাতে এই ছুট্টির শাক খাওয়া হয় আর কার কার পছন্দ হাঁকে কমেন্ট করে একটু জানাইন। এখানে পারলে হার মা এগুলো আমি কুড়াই, এগুলার সাথে আরো মিশ হবে শাক, মেলা গেলা মিশাল দিয়ে রাঁধে একসাথে। যেখানটা দিয়ে শাক পাটছে না ওখানটাকে কহে একে আইকালা, যে আইকালা এখানটাকে বেঁকা কহে বলে। তো যাই হোক বেঁকা হোক আর একা হোক সেটা দেখার বিষয় নয়, এটাতে শাক পাড়ে হারকে কুড়িয়ালি শাক গালা। আদে এগুলা শাক, এগুলা যা ফের বাঁচতে হবে, বাইছে কুইটে তখন আনতে হবে ফের, খুব জ্বালা এগুলা শাক খাওয়া হয়। আপনারাকে আমি আরো একটা জিনিস দেখাই, আগে ছোট্ট ছোট্ট আমের গাছে যে আম ধরে সেটা তো আপনারাকে দেখাচ্ছি। এখন দেখেন না ছোট্ট গাছে আমের সময়তে ফের মুকুল আসছে হারকে, এগুলাকে কহে বারো মাসে আম কাটিমন। তাতে দেখেন এগুলাতে কেবল মুকুল ধরছে হারকে গাছ গালাতে আমের গাছে। আর দেখেন আমও ধরে আছে ফের, ফের কিছু কিছু মুকুলে ফের আমের গুঠিও চলে এসছে। আর দে আমের গুঠি ধরে গেছে। আর দে বারো মাসে আম হলে যা হয় এটা, আর দেখ আমও ধরে আছে মুকুলও ধরছে, কিন্তু আম খাইতে পায় না জি নানা নানিরে, সব চুরি করে খেলা দে। সরানের পাঞ্জরি হাঁকে বাড়ি তো একবারে আম কিছু হয় না, সব চুরি করলাই। কোন না যেগুলা মিশালা শাক, তোর দেখার মা এখন কধুরও পাতা তুলছে, কধুর পাতা দিয়ে ছুট্টির পাতা দিয়ে শাক রাঁধবে। হাঁকে এত বড় কধুর গাছে কধু ধরে না যে নানা নানিরা, কেউ তাবিজ কবিজ করতে জানো নাকি কহতো, কি করলে এই কধু ধরবে? গাছটা গেলে খুব ডেহাটাতে পড়েছি মধ্যে, এত বড় গাছ একটা কধু নাই গাছে, ওই শাক খাওয়াই হয়েছে। এখানে কধুর আর ছুট্টির শাক তোলা হয়েছে, আরো এগুলাতে মিশাল দিবে, তিন চার রকম মিশাল দিয়ে তখন শাক রাঁধে। আর কি কি যে দিবে হারমা।
ফের যে নানা নানিরা আমার শাক তুলে লেছে, ফের শাক বাঁচতে বসে গেছে, বাইছে ফের কুটবে। নানা নানিরাকে দেখে দিই ছুট্টির শাক কিভাবে বাছে। একটু কদুর শাক গালা বাছা দেখো তো গে, কদুর শাক কিভাবে বাঁচতে হয় ওটাও দেখে দিচ্ছে হার মা। এমনি করে আঁশ গালা ভিতরে আঁশ গালা ফেলে দিতে হয়, এমনি করে ছিঁড়ে ছিঁড়ে তখন দিয়ে দিতে হয়। এগুলা ফের মনে করি না এমনি করে বড় করে দিবে, এগুলাকে ফের কুটবে। হ্যাঁ পোল্লা তুলে লেন না, পোল্লার ভিতরে ফের ডিম চলাইলো। এগুলা ডিম কিনে এলে হার মা, বতকের ডিম এগুলা দেখে বুঝতে পারছেন। আর বতকের ডিমের এখন এই বতকের ডিম গেলা কার এলাকাতে কয় টাকা করে কহেন তো? হার এখানে পনেরো টাকা করে লিছে এক একটা ডিম, যদিও ঢাকার থেকে কম লিছে, ঢাকাতে পঁচিশ টাকা করে দাম, আর গাঁয়ে ফের লিছে পনেরো টাকা করে। গাঁয়ের জিনিসের দাম কম হবে। দে আর মা এখানে ষাট টাকা কিনে নিলে। এগুলা হলো এক গালা কচুর শাক, হারা এগুলা কহি চুম্বুক কচু, চুম্বুক কচুর পাতা। দে চুম্বুক কচুর পাতা কত বড় বড় হয়, নোংরা আছে, এগুলো মুছতে হবে। দে এগুলাকে কহে চুম্বুক কচুর পাতা, কেউ কেউ ফের দুধ কচুও কহে, তাহারা চুম্বুক কচু কহে, আর কেউ ফের বোম্বাই কচুও কহে এগুলাকে। এগুলা পাতা দিলে এত যে স্বাদ হয় খাইতে। কোন না পাঁচ মিশালি শাক, তো পাঁচ মিশালি পাঁচ রকম মিশাল দেয়, তো কয় রকম যে হইলো হার মায়ের। হার মা এখন শাক গালাকে কুইটে লিবে, আতে ছোট ছোট করে এনে করে কুইটা লাই শাক, কুইটে টুইটা তখন ধুইবে ফের। এখন হার মা শাক গালাকে ধুয়ে লিবে, শাকে এমন ময়লা থাকে, শাক ভালো করে ধুতে হয়।
আরে তুমি সব ভিডিও করে বেড়াও।
হ্যাঁ, আপনি কি কাজ?
হ্যাঁ ঢাকো। এগুলা হলো খাওয়া সোডা, এগুলা সোডা, এগুলা শাকে দিয়ে এগুলা সিদ্ধ করে। এই যে হলদি আর লবণ দিয়ে সিদ্ধ করছিল পানি, ওর ভিতরে খাওয়ার সোডা দিবে এখন। এখন এর ভিতরে দিয়ে দিবে শাক, ওই যে পাঁচ মিশালি শাক ওইটা। ও এর ভিতরে কি কি শাক আছে আরেকবার কহে দিই। হ্যাঁ নানা নানিরাকে। ছুট্টির শাক আছে, আর আছে শাকার কি শাকারগঞ্জের শাক, আর আছে হলো চুম্বুক কচুর শাক, আর আছে কধুর শাক। পাঁচ রকম হয়নি, চার রকম হয়েছে, হয়ে গিয়া। তো এগুলা দিয়ে এখন সিদ্ধ করে নিবে। হ্যাঁ নানা নানিরা খেয়াল করেছেন, আর মা কিন্তু মাটির হাঁড়িতে মাটির ঢাকুন দিয়ে ঢাইকে রাঁধছে একবারে। মাটির হাঁড়িতে শাক রান্ধা ভালো হয়, ওই লাগে হাঁড় মা রাঁধছে নি করে। আমরা ফের এগুলা এত সালুন রেঁধেছে, সালুনের ভিতরে কি কি দিয়েছে জানেন? কইয়ের মাছ, আর হয়েছে পোল্লা, গাছের পোল্লা, আলু আর আম দিয়েছে, ঝোল করছে এগুলা সালুনের ঝোল। কেমন হয়েছে হার মা রান্ধা সালুন খান একটু কমেন্ট করে জানাইন। হার মা এখন শাকের ফোড়ন কাটছে, শাকে ফোড়ন দিবে তো ওলাগে ফোড়ন কাটছে। শাক সিদ্ধ করছিল না, হয়ে গেছে শাক সিদ্ধ হয়েছে, দেখো তো টিপে দেখো তো, হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, পছন্দ একবারে সিদ্ধ হয়েছে। এখন এগুলাকে ধুইতে হবে, ছাঁকতে হবে। আমাকে শাক ছাঁকা বেরিয়ে গেছে। এ তো দেখো নানা নানিরে শাকের পানি কেমন, একবারে বকরির মুতের মতন লাল হয়ে পানি বাড়াইছে। দেন শাকটাকে ফের ধুয়ে নিতে হয়, নাহলে তিত্তা লাগবে, ছুট্টির শাক তো, নাহলে তিত্তা লাগবে, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়।
এখন শাক ফোড়ঙে দিবে, তো ওই লাগে ফের তেল দিলে কড়াইতে। ফোড়ঙে কি কি আছে কহে দিই হ্যাঁ নানা নানি রেখে। এখানে কাঁচা মরিচ আছে, রসুন আছে আর পেঁয়াজ আছে। পেঁয়াজ গালা দিয়ে তুমি এখন ফোড়ং দিবেন করে। হ্যাঁ, এখন এটা যখন ভাইজা লাল লাল হয়ে আসবে তখন ওই যে ধুয়ে শাক গালা তুলে না পানি ঝরাইতে, ওগুলো তখন দিয়ে দিবে ফের। চিপে চিপে শাকের যে পানি গালা আছে ওগুলো ফের ফেল দিবে। ফোড়ং ভাজা হয়ে গেছে, এখন এই শাক গালা দিয়ে দিবে। ভিডিও করবো ভিডিও করবো ভালো করে। এখন শাকের রস খানি মেলিতে হবে, একটু ঝরঝরে হয়ে আসবে তখন শাক রান্ধা হয়ে যাবে। রস মেলাখানি মরে গেছে, আর এক একটু আছে, হয়ে গেছে এখন শাক রান্ধা। তো এখন উঠে নিবে বাটিতে এখন মা। এই ছুটির শাক, এই বারো মিশালি শাক কার কার ভাল লাগে হাঁকে একটু কমেন্ট করে জানাইন। আমার খুব বেশি ভাল লাগে, ওই লাগে আমি খাই আর বাইন্ধাও লিয়ে যাই। আর এ শাক কাউরে হাতে ভাল লাগে না, আর মা ছাড়া কেউ যদি রান্ধা দেয় আর এত ভাল লাগে না, আর মার হাতের বেশি পছন্দ হয়।
তোর মাকে।